আসসালামু আলাইকুম ভাই লোক, আজকে ভিডিওতে আমি বলবো একটি সম্ভাবনাময় শ্রমবাজারকে যেভাবে ইগনোর করছে বাংলাদেশিরা এবং বাংলাদেশ সরকার। সেই শ্রমবাজারটির নাম হচ্ছে তুর্কি সাইপ্রাস। এই তুর্কি সাইপ্রাসে কিন্তু বাংলাদেশ সরকারের সাথে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট চুক্তি না থাকার কারণে বাংলাদেশ থেকে বৈধ ভিসা থাকা সত্ত্বেও কিন্তু বাংলাদেশিরা সেভাবে যাচ্ছে না, যেতে পারতেছে না বা ম্যান পাওয়ার করা যাচ্ছে না। তো অনেক বাংলাদেশিরা এই দেশে যাচ্ছে, গিয়ে 1 লাখ টাকার উপরে কিন্তু থাকা খাওয়া বাদ দিয়ে পাঠাইতে পারতেছে যদি ভালো কোম্পানি পায়। এটি একটি সম্ভাবনাময় শ্রমবাজার, কারণ আমাদের দেশে বাঙালিরা, বাংলাদেশি পাসপোর্টধারীরা অনেকেই পূর্ব ইউরোপের দেশগুলোতে যাওয়ার জন্য 1 বছর 1.5 বছর ধরে অপেক্ষা করতেছে, কিন্তু যেতে পারতেছে না। আর পূর্ব ইউরোপের দেশগুলোতে গেলেও সেখানে 50,000 60,000 এরকমের কাছাকাছি বেতন হয়। আর তার থেকে ভালো বেটার অপশন কেন তুর্কি সাইপ্রাস, নর্দান সাইপ্রাস হবে, আমি সেটা বলছি আপনাদেরকে। কারণ তুর্কি সাইপ্রাসে কিন্তু থাকা খাওয়া বাদ দিয়ে 1 লাখ টাকার উপরে বেতন পাঠানো যাচ্ছে। তবে এটা হচ্ছে কি, তুর্কি সাইপ্রাস কিন্তু ইউরোপ নয়, তুরস্কের সমুদ্র সীমায় একটি দ্বীপরাষ্ট্র, যেখানে অর্ধেক হচ্ছে গ্রিস সাইপ্রাস, অর্ধেক হচ্ছে তুর্কি সাইপ্রাস। আবার অনেকে ভুল করে যে সাইপ্রাস গেলে মনে হয় ইউরোপ চলে যেতে পারবে, যেহেতু অর্ধেক গ্রিস সাইপ্রাস, আমরা ইউরোপ চলে যেতে পারবো ইজিলি। বিষয়টা কিন্তু তা না, কারণ গ্রিস সাইপ্রাসটা যে অংশটা, এটা দ্বীপরাষ্ট্র ভাই, দ্বীপরাষ্ট্রের মাঝখান দিয়ে ভাগ, বর্ডার আছে, অর্ধেক গ্রিস সাইপ্রাস অর্ধেক তুর্কি সাইপ্রাস, অর্থাৎ অর্ধেকে চলে তুরস্কের লিরা আর অর্ধেকে চলে ইউরোপের ইউরো। কিন্তু যে অর্ধেকে ইউরোপের ইউরো চলে, তার মানে এই না যে আপনি ইউরোপ যেতে পারবেন গ্রিস সাইপ্রাসে গেলে, কারণ গ্রিস সাইপ্রাস তো দ্বীপরাষ্ট্র, দ্বীপ অংশ। এখান থেকে গ্রিসে মানে ইউরোপের মূল ভূখণ্ডের সাথে 800 কিলোর উপরে কিন্তু সমুদ্র সীমা আছে। এই সমুদ্র সীমা দিয়ে জীবনে আপনি যাইতে পারবেন না, যাওয়া অসম্ভব ব্যাপার। যারা ইউরোপের স্বপ্ন লালন করেন না কিন্তু দেশের বাইরে গিয়ে 2-4 পয়সা আয় করার চিন্তা ভাবনা আছে, আমি বলবো যে বর্তমান সময়ে তুর্কি সাইপ্রাসটা বেস্ট অপশন হইতে পারে। কারণ এটিতে গেলে আপনারা, এটা মুসলিম কান্ট্রি, পাশাপাশি এটাতে আপনারা ইউরোপের একটা ফিল পাইতে পারেন। ওখানে ঠান্ডা পড়ে, তুষার পড়ে, সবকিছুই আছে। আর এখানে অবশ্যই বাংলাদেশ সরকারকে আমি রিকোয়েস্ট করব, যেরকম বিগত দিনও রোমানিয়া শ্রমবাজারটা কিন্তু শুরু শুরুতে বাংলাদেশ সরকার ম্যান পাওয়ার দেয় না, বলে যে এখানে বাংলাদেশি যাচ্ছে না, যায় না, বা এখানে গেলে বাংলাদেশি ভালো থাকবে না, এখানে কোনো গভর্নমেন্ট টু গভর্নমেন্ট চুক্তি নাই, তো এভাবে কিন্তু ম্যান পাওয়ার দিত না। অনেকে ভিসা করার পরে শুরুতে ম্যান পাওয়ার কন্ট্রাক্টে ম্যান পাওয়ার করে অনেক টাকা, অধিক টাকা খরচ করে ম্যান পাওয়ার করে পাঠানো লাগছিল। কিন্তু বর্তমানে কিন্তু এখানে বাংলাদেশের কনসুলেট টিম পর্যন্ত চালু হয়ে গেছে, বাংলাদেশের দূতাবাস পর্যন্ত স্থাপন হয়েছে। যখন দেখছে যে না, বাঙালিরা গিয়ে ওখানে কাজ পাচ্ছে বা ওখানে গেলে বাংলাদেশিদের জন্য একটা সম্ভাবনাময় বাজার, হয়তো আমরা বাঙালিরা গিয়ে পালিয়ে যাওয়ার কারণে আমাদের শ্রমবাজারগুলো বন্ধ হয়ে যায় ইউরোপের, কিন্তু বাংলাদেশ সরকার পরবর্তীতে উপলব্ধি করতে পারছে না যে এখানে বাঙালি আসলে তো আসলে কাজের নিরাপত্তা আছে বা মালিক খুঁজে পাচ্ছে। তো ঠিক তুর্কি সাইপ্রাসের বিষয়টা এমন, বাংলাদেশ সরকারের সাথে যেহেতু এটা একটি অমীমাংসিত দেশ, G2G চুক্তি না থাকার কারণে, গভর্নমেন্ট টু গভর্নমেন্ট চুক্তি না থাকার কারণে লিগ্যাল রিয়াল কাজের ভিসায় পাওয়ার সত্ত্বেও মানুষগুলো চুরি করে চুপচুপকে বাংলাদেশ থেকে যাচ্ছে। তো এটা যেন না হয়, কারণ এখানে এখনো অলরেডি 30,000-এর উপরে বাংলাদেশি অভিবাসী কর্মীরা কাজ করতেছে। এই বিপুল সংখ্যক কর্মীরা যে কোনোভাবে সরকারের নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও কিন্তু গিয়েছে। তো বিএমইটিকে আমি রিকোয়েস্ট করবো, যারা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় বা আপনার বিএমইটিতে কাজ করেন অথবা পররাষ্ট্র মন্ত্রণালয় যারা আছেন, আপনারা এই বিষয়টা আমলে নিয়ে পজিটিভলি চিন্তা ভাবনা করে তুর্কি সাইপ্রাসটাকে আপনার আদর্শ শ্রমবাজার ঘোষণা করে তুর্কি সাইপ্রাসের আপনার বিএমইটি ক্লিয়ারেন্স কাট করার জন্য বা গভর্নমেন্ট টু গভর্নমেন্ট চুক্তি করার জন্য উদ্যোগ নেওয়ার জন্য বিশেষ অনুরোধ রইল। আর আপনারাও যারা পূর্ব ইউরোপের বা এই সকল দেশে যাইতে গিয়ে আপনারা সময় বরবাদ করতেছেন, হচ্ছে না, আপনারা এই দেশটাকে আপনারা ফোকাসে দিতে পারেন। কারণ এখন পর্যন্ত যারাই আমরা দেখেছি গিয়েছে মোটামুটি ভালো আছে, খারাপ নেই। তো আপনারা চাইলে এই সুযোগটা কাজে লাগাতে পারবেন, তবে ইউরোপে যেতে পারবেন না। ধন্যবাদ। প্রবাস এবং প্রবাসী রিলেটেড নিত্য নতুন তথ্য এবং আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার আইডি ফলো দিয়ে আমার সাথে যুক্ত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।